আমাদের বাংলাদেশ জামাত ইসলামের ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান দ্বিতীয়বারের মতন আমি নির্বাচিত হয়েছে আলহামদুলিল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ বলবেন না বিগত ছয় সাত দিন ধরে ভোট ভোট দেওয়া ভোট গণনা করা রোহনদের সাপোর্ট নেওয়া ভোট দেওয়া ভোট গণনা করে ঘোষণা হয়েছে তিনি বিপুল ভোটে অন্যান্য অন্য বিপুল ভোটে ভোট পেয়ে তিনি তৃতীয়বারের মতন আমিরে জামাত নির্বাচিত হয়েছে আমিরে জামাত নির্বাসিত হয়েছে এমন একজন আমির এরও বুলেট প্রুফ গাড়ি লাগে না এই কথা বলেন কথা বলেন ওনার কি বুলেট প্রুফ গাড়ি লাগে ওনার কি বডিগার্ড লাগে ওনার বডিগার্ড আল্লাহ আমাদের বুলেট প্রুফের গাড়ি দরকার নেই আমাদের বুলেট প্রুফের জন্য আল্লাহই যথেষ্ট আমরা কুরআনের পক্ষে কথা বলি আমরা আজকে কাজী মোল্লা শহীদ আমাদের কোনো বুলেট প্রুফের পিস্তল দরকার নেই গাড়ির দরকার নাই তারপর আপনাদের দরকার আপনারা নেন আমরা দোয়া করি বুলেট প্রুফ গাড়ি হোক বডিগার্ড হোক হোক পিস্তল দেশের সন্তান দেশে ফিরে আসুক সুষ্ঠু নির্বাচন হোক জনগণ তার মন মতন প্রার্থী ভোট দিক যারা ক্ষমতায় যাবে আমরা তাদের স্যালুট জানাবো কথা বলেন কথা বলেন কথা বলেন আমির এ জামাত বলেছে ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান বলেছে আমাদের ক্ষমতা তো দূরের কথা যদি বাংলাদেশের থেকে একটা আসন আমাদের না আসে আমরা কারোর বিরুদ্ধে অভিযোগ দায়ের করব না উনি বলতে বলতে পারে আপনারা কেন পারেন না আপনাদের জবান দিয়ে কথা কেন ভাই না যে নির্বাচন হোক আমিও প্রতিদ্বন্দ্বী করি হুজুররাও প্রতিদ্বন্দ্বী করুক যারা ভোটে যাই হবে তাদেরকে আমরা কথা আপনারা কেন বলতে পারেন আমরা বলতে পারি আপনারা বলতে পারেন না কেন ওরা জানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এই জন্য বুঝেই ফেলেছে লাইন লাইন খারাপ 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 তারপর আমরা চাই দেশের মানুষ নিয়ে আমরা শান্তিতে থাকি কথা বলেন ঠিক নেবে ঠিক আমার ভাইয়েরা আল্লাহ রাসূল মদিনার প্রেসিডেন্ট চুরি করলেন একজন কি ইহুদি তিনি ইহুদি নয় ইহুদি লিডার চোর ধরা পড়েছে এখন চোরের বিচার হবে বিচারের রায় দেবেন আল্লাহর নবী কোন জায়গায় বসে মেম্বারের মসজিদের মেম্বারের বসে সেদিন ইহুদিরা ওই রায় মেনে নিয়েছিল খ্রিস্টানরা ওই রায় মেনে মসজিদের মেম্বারের পরের থেকে যে রায়টা আসবে সেই রায়টা সদিক সেদিন ইহুদিরা মেনে নিয়েছিল কিন্তু আজকের মুসলমানরা মেনে নেয় না বোঝা গেল ওই সেইটাই মুসলমানেরা আর এক ধাপ নিচে নেমেছে

শরিয়া মানতে কে বলি তো চামড়াকে বাদ দিতে হয় হিন্দুরা শরিয়া মানে না বলি তো সামলাকে ঝুলুই রাখে আর তুমি শরিয়াত মানো বলি চামড়া কেটে বাদ দিতে হয় তা তুমি শরিয়াত মানো তো চামড়া কেটে বাদ দিতে কেন ও লুঙ্গি খুলি উচিত দেখা উচিত যে চামড়া আসে না বাদ দেশে কমিটির বলি এক বছর মাহফিল করতে পারুন এবার ফেরি সাল যদি দেখো লাইন খারাপ একটা সিডি লেখ পাই এমন জোরে দৌড়ি মারবে কেউ মার খুঁজে পাবে না কিন্তু আমার গতিতে আমার রস করতে দিতেই হবে এ ভাই আপনারা কি মারা গেছেন না বেঁচে আছেন এই বুকে হাত দিয়ে দেখুন তো মারা গেছেন না বেঁচে আছেন তাহলে কোরআন হাদিসের কথা চলবে না চলবে না এই কথা বলেন চলবে কি চলবে না কারা কোরআন হাদিসের পক্ষে তুই হাত উঁচু করে দেখা দেখায় দেন জোরে একটা তকবীর দেন লাইন ভালো আছে কাহালুর মানুষের এমনি আগে থেকে আমি চিনি এরা বুক দেয় পিট দেয় না জাহান নামি বলে দুই একজন এবার উঠবে জাহান নামী বলে লাগলো আধা ঘন্টা এস আধা ঘন্টা বন্ধ করে রাখার কোন ব্যাপারই নেই ডাইবেস এখনো হয়নি আমাদের ইনশাল্লাহ আল্লাহ আমাদের কবুল করুক শরিয়াতের সঙ্গে হেদায়তের সঙ্গে সকলে মিলে পেল না আমি আমার রসুল ওই সমাজে ইসলামী রাষ্ট্র করলেন ওই রাষ্ট্রের ভিতরে তিনটি গ্রুপ ছিল কয়টা গ্রুপ একটা হলো মুসলমান আরেকটা হলো মোনাফেক আরেকটা হলো কাফের কাফেরদের নিয়ে সন্ধি করলেন মোনাফেকদের নিয়ে সন্ধি করলেন মুসলমানদের নিয়ে সন্ধি করলেন তিনটি গ্রুপের ভিতরে কাফের এক গ্রুপ চুরি করেছে সরের ধরা পড়েছে চোরের রায় এখনো কি হবে কেউ জানে না নবী দুই পক্ষের বাদী বিবাদীর পক্ষের ফরিয়াদ আদে আকি আবেদন নিবেদন শুনলেন নিবেদন আবেদন শোনার পরে মসজিদে সবাই মিলে বুঝতে পেরেছে রায়টা সরের বিপক্ষে যাবে আগাম কথা বোঝা যায় না ভাই কিছু রায়টা সরের কি পক্ষে যাবে তার মানে চোরের হাত কাটা যাবে সেই সময় নামাজি লোকেরা চিন্তা করলো কেবল ইসলামের একটা রাষ্ট্র হয়েছে এই রাষ্ট্রে যদি ইহুদির যায় তাহলে নিঃসন্দ রাষ্ট্রের ক্ষতি হবে মারামারি বাঁধবে খুনো খুনি বাঁধবে এখানে কাটাকাটি শুরু হবে রাষ্ট্র টিকাই রাখা যাবে না তাই এই রায়টা অন্তত এখন দেওয়া না এখন না দেওয়াই ভালো দেখেন কোথায় সমস্যা এই রায়টা এখন না দেবাই ভালো কিন্তু এই রায়টা যদি দেবেন না এই রায়টা যে নবীর পড়ে শোনাবেন না এই কথাটা নবীর এই উপদেশটা নবীর দেবে কে কারণ নবী চলে তো আল্লাহর কথা মতো নবী চলে কার কথা মতো আল্লাহর কথা মতো আমি আল্লাহর পক্ষে যদি থাকি দুনিয়ার কেউ আমার পক্ষে থাকার দরকার নাই আল্লাহ সেই মান নিয়ে ময়দানে নামো আল্লাহ তোমার এই হেফাজত হয়ে যাবে আমার প্রিয় সাথীরা কাহালুর মুসলমানের এখন তো প্রয়োজন না হলে না উঠি ভাই একান্ত প্রয়োজন না না উঠে আমার প্রিয় ভাইরাব দাও আসরের রাজান হয়ে গেল নবীজি সবাইকে উজু করার অনুমতি দিলেন উজু করতে গেল সবাই উজু করে মসজিদে ঢোকার আগেই সব সাহাবিরা বুঝতেছেন রায়টা ইহুদির বিপক্ষেই যাবে এবার সাহাবিগণ নবীর কাছে সুপারিশ করবেন কিন্তু কাজ দিয়ে করবেন নবী তিনটা সন্তানদের তিনটা ছোট বাচ্চারে খুব ভালোবাসতেন এক হলো হাসান হোসাইন আর এক হলো পালিত পুত্র ছেলে এই তিনটা ছোট্ট বালক খুব ভালোবাসতেন যখন নবীজি উজুর জন্য নামাজের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য সাহাবিজের বললেন সাহাবি আজমাইনগণ সব যখন উজু করার জন্য বাইরে চলে গেল বড় বড় সাহাবিরা ওসামাকে ডেকে বললেন ওসামা তুমি ছাড়া রসুলের কাছে এই সুপারিশটা কেউ করতে পারবে না তুমি যদি রসুলের কাছে সুপারিশ করো যে এই মুহূর্তে রায়টা কার্যকর করা যাবে না এক যদি রবিজি বলেন রায় কার্যকর করতেই হবে রায় দেখ দু বছর পরে কার্যকর করা হোক অতএব শুনিয়ে বুঝে দুই পক্ষকে আশ্বাস তো করা হোক রাইটা এখন দেওয়া গেল না পরিবেশ ভালো না কিছুদিন পরে রাইটা দেব এই তিনটে সত্য নবীর কাছে ആരോപ করো নবী যেটাই মেনে নাই সেটাই কল্লা কললান কর এখনি যদি রায় গায় আর এখনি যদি রায়টা কার্যকর হয় মুসলমানদের লোকজন কম তাহলে ইহুদিদের বিরুদ্ধে আমরা টিকে থাকতে পারব না সবাই মিলে পরামর্শ করলো অতএব অধিকাংশ লোক পরামর্শ করে ওসামাকে ম্যানেজ করলো ওসামাই এই কথা বলবে আজকে আমরাও কিন্তু ওই একই গেড়া কলে পড়েছি আমাদের দেশ ওই একই গেড়া কলে পড়েছি এক নেতা বলতেছে হুজুর কা ভোট দিও না কারণ হুজুরদের ভোট দিলে হুজুরা দেশ চালাতে পারবে না কেন পারবে না হুজুরদের পক্ষে ভারত নেই হুজুরদের পক্ষে আমেরিকা নেই আমাদের দেশে আমাদের পক্ষে ভারত আছে আমাদের পক্ষে আমেরিকা আছে এই জন্য আমাদের ভোট দাও আমরা ভোট দিয়ে দেশ চালাইতে পারবো আল্লাহ আল্লাহ ইমানদের ওদের আছে বলে আমার মনে হয় না আপনার পক্ষে ভারত আছে আপনার পক্ষে আমেরিকা আছে আমার পক্ষে ভারত না আমেরিকা নেই কিন্তু ভারত আমেরিকার বাবার বাপ তার বাপ তার চৌদ্দ গোষ্ঠীর যে শক্তি সেই শক্তি আমার পক্ষে আছে সুতরাং আমেরিকার আর ভারতের সাহায্যের আমার দরকার নাই বলেন তো আমেরিকার চোদ্দ গোষ্ঠীর উপরে যা শক্তি তার শেষ শক্তির নাম কি ভারতের চোদ্দ গোষ্ঠীর উপরে তিনি আছেন তিনি কে সেই আল্লাহ যদি আমার সাথে থাকে আমার আর কারো সাহিত্যের দরকার আছে আল্লাহ নিজেই বলেছে অলা তাহিনু অলা তাহা জানো কোয়ান তুমুল আনাও না ইনকুন তুমু মিনি তোমাদের কোনো ভয় নাই তোমাদের কোন চিন্তা নাই তোমরাই বিজয় অর্জন করবে যদি তোমরা কি হও মমিন হও আমরা মমিন হয়ে এই দেশে ইসলামের পতাকা উড্ডীন করতে চাই ভারত কিসের ভাই দেখাও তুমি আমার ও আছে পাকিস্তান এ পূর্ব পাকিস্তান বাংলাদেশ আর এক সাইড আছে আফগানিস্তান আর তোমার ভিতরে আছে জম্মু কাশ্মীর সব মুসলমানরা একসঙ্গে যদি বাঁশের লাঠি আর ইটির বগলে নিয়ে যদি নারায় তক দেয় কাঁকড়া খাওয়া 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 ভারত ধুতির গিরে দেওয়ার সময় বাবা না তার আগে করতে হবে আমাদের ভয় দেখায়ও না আমরা জানি মল্লে শহীদ আর বাসলে কি যদি আল্লাহ পাক একশো বছরের ভিতরে ইসলামী সরকার গঠন করার মতন সুযোগ না দেয় আমরা দুঃখিত না কিন্তু আমরা আনন্দিত যে আমরা আল্লাহর পথে আসি কিন্তু তোমাদের মতন দালালি করি না তোমাদের মতন কারোর পাশে যেতে চাই না আমরা দালালি করি আল্লাহর আল্লাহ যেটাই করবে ওটাই আলহামদুলিল্লাহ ওটাই আলহামদুলিল্লাহ ওটাই আলহামদুলিল্লাহ কিছু কিছু লোক দালালি করতে যেয়ে বহু পর্যন্ত বিক্রি করে ফেলতেছে বউ যায় যা ক্ষমতা থাকা চাই কথা বলেন কথা বলেন কথা বলেন আমরা অত নিচে নামিনি চুয়ান্ন বছর পর আল্লাহ একটা সুযোগ দিয়েছে এই সুযোগটা আমরা আগামীতে কাজে লাগাতে চাই এই সুযোগটা আমরা আগামীতে কাজে লাগাতে চাই কথা বলেন ঠিক না বেঠি আল্লাহ পাক ইসলামের জন্য আমাদের এই সুযোগটা কাজে লাগা তৌফিক দান করুন আমার ভাইরা নামাজ পড়ে নবীজি মেহরাবের ভিতরে বসে আছেন তখন তো মেহরাব ছিল না নামাজ পড়ে আসরের নামাজের পরে সাধারণত রসুল মুসাল্লির দিকে ফিরে বসতেন আস্তে করে ও পাশে চলে গেলেন নবীজির মুখের পরে একটা চুমু দিয়ে বলতেছে নানা আপনি আমার বাবা র বাবা নানা নানা দাদার ও দাদা আমার বাবা নাই আমার মাও আমার কাছে থাকে না আপনি আমার বাবার সমতুল্য আপনি আমার মায়ের দা নানার নানা জীবনে কোনো জিনিস দাবি করিনি কখনো না খেয়ে থেকেছি খেয়ে থেকেছি না কখনো পোশাক কখনো পোশাক পরিনি তাও দুঃখ নাই রে নানা একটা দাবি নিয়ে এসেছি দাবিটা মনে হয় তুমি রাখবে না না নবীজি একটু বুঝতে পারার পরে বলেন ওসামা বলো তো তুমি কি দাবি নিয়ে এসেছো ওসামা বললেন ইয়া রাসূলুল্লাহ আমার নানা আমার দাবিটা আপনি রাখবেন কিনা বলুন নবীজি বললেন ওসামা তোমার দাবি রাখতে যেই যদি আল্লাহ অসন্তুষ্ট না হয় তোমার দাবি রাখতে যেই যদি শরীয়তের কোনো হুকুমাহাকাম কাটা না যায় আমি নবী বললাম তোমার দাবি রাখার জন্য চেষ্টা করব ওসামা মুকির পরে মুত্তদিকে বলতেছেন না একটু আগে যে শুনানি চললেন শুনানি করলেন হাইকোর্ট বসালেন মসজিদে এই রায় এখন আপনি দিবেন মুসল্লিরা সবাই মিলে আপনার কাছে একটা জিনিস দাবি করছে সাবিরা দাবি করছে রায়টা এখন স্থগিত রাখেন অথবা রায়টা কার্যকর করবেন না রায় শুরু দিয়ে রাখেন অথবা মোটো রায় দিয়ে নাই তিনটে জিনিসের ভিতরে কোনটা আপনি করবেন নবীজির চেহারাটা মলিন হয়ে গেল নবীজির চেহারাটা মলিন হয়ে গেল নবীজি কি বলবেন দিশি মিশে খুঁজে পাচ্ছেন না সেই সময় সাহাবিরা বুঝলেন রসুলের পরে এখনো ওহি নাজিল হবে ওহির আলামত বোঝা যাচ্ছে রসুলের চেহারাটা ভুলে উঠল চোখ দুটো বড় হল পশমের গোড়া দিয়ে ঘাম পাই হচ্ছে রসুলের ওহির যে আলামত সেই আলামত সামনে দৃশ্যমান হলো সাহাবিরা চুপ করে গেলেন এবার রসুলের পরে ওহিনাজিল হচ্ছে ওহিনাজিল হওয়া যখন শেষ হলো আল্লাহ নবী যখন উপস্থিত হাজার হাজার সাহাবীদেরকে নিয়ে বলতেছেন ইয়া জুহাল্লাযিনা আমানু হে আমার সাহাবীরা কেবল মাত্র আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে আমার উপর ওহী নাজিল করে দিয়ে বলে গেল ওহে তোমরা ঈমানদার নিয়ে ঈমান নিয়ে যারা মসজিদের আমার সামনে বসে আছো তোমরা ভালো করে শোনো আতিউল্লাহ ও আতিউর রাসূল আল্লাহর আনুগত্য করো রাসূলের আনুগত্য করো এই আল্লাহর আনুগত্য রাসূলের আনুগত্যের ব্যাপারে কোনো ছাড়া চলবে না এই আয়াত কেবল নাযিল হলো আমার উপরে আওলি আমরিন মিনকুম রাসূল আমি এক সময় থাকব আমার অবর্তমানে মুসলমানদের জামিন নির্বাচিত হবে তোমরা সেই আমিরের আনুগত্য করবে কার নির্দেশ আল্লাহ আরো জোরে বলেন আমিলদের কেন্দ্রীয় লিডার যিনি হয় তিনি হয় আওয়ামী লীগের কেন্দ্রীয় লিডার যিনি হয় তিনি বলেন আওয়ামী লীগ সভাপতি বিএনপির যিনি কেন্দ্রীয় লিডার হয় তাকে বলা হয় বিএনপির সভাপতি জাতীয় পার্টির যিনি কেন্দ্রীয় লিডার হয় তাকে বলা হয় জাতীয় পার্টির সভাপতি আর বাংলাদেশ জামাত ইসলাম আর ইসলামী আন্দোলন বাংলাদেশের যিনি বড় নেতা তৈরি হয় তারে সভাপতি বলে না তারে বলে কি আমির কি বলে আমির বলে আল্লাহ বলতেছে আমিরের আনুগত্য করো যে আমির কোরআন হাদিস দ্বারা প্রতিষ্ঠিত হয় ওই আমিরের আনুগত্য করো রসুল যখন থাকবে না কয়েবারের মতন আমিরে জামাত নির্বাচিত হলো তৃতীয়বারের মতন আমিরে জামাত নির্বাসিত হলো আনন্দ মিছিল কোন জায়গায় হয়নি বরং আমিরে জামাতের চোখ পানি পড়তেছে তিনি আল্লাহর কাছে শেষ দিয়ে বলতে আল্লাহ এত বড় দায়িত্ব তুমি আবার কেন আমার কাঁধে দিলে বাবু আমি এ দায়িত্ব পালন করতে হয়তো পারবো না অন্যান্য দলের লিডাররা ক্ষমতা পাইলে আনন্দ মিছিল করে আর ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী ছাত্র ছেলেরা ক্ষমতা পাইলে সেই দাদি আল্লাহর শুক্রিয়া আদায় করে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি ঘোষণা হলো একে অপরের জড়াই ধরে কানলেন পুরা প্যানেল যখন হয়ে গেল তখন মসজিদে গিয়ে তারা দুই রেখাত নামাজ পড়লেন কোন ডাকডোল পিটাইনি কোন আনন্দ মিছিল করিনি এর নাম ইসলাম এর নাম ইসলাম এর নাম ইসলাম কেন বোঝো না কেন বোঝো না শান্তির ধর্মের দিকে কেন আসো না কেন ওই জাহিলিদের দিকে এখনো দৌড়াচ্ছ

আল্লাহ তোমাকে জান্নাতের সিঁড়িতে দাঁড়িয়ে হাত দিয়ে ডাকতেছে বান্দা সৃষ্টি করলাম আমি তোর তুই আমার দিকে ফিরে আয় কেন শয়তানের রাস্তায় ফিরে যাচ্ছিস আল্লাহর ডাক কানে ঢোকে না ওই আবেশ আবহ অফিস বলেছে তিন দিন বৃষ্টি হবে এটা বিশ্বাস হয় কিন্তু দৈনিক আল্লাহ পাঁচবার মসজিদ থেকে ডাকতেছে ওরা বিশ্বাস হয় না এই কথা বলেন কথা বলেন কথা বলেন একশো কিলোমিটার বেগে ঝড় আসতেছে সেই ঝড়ে তস্তস হয়ে যাবে ধান চাল সব মাঠে মারা যাবে ঘর বাড়ি ভেঙে যাবে তাহলে আল্লাহ বললো কোন রাস্তায় ভাই এটা বিশ্বাস হয় না শাইতানের এসে বলতেছে আমাদের ক্ষমতা দেওয়া আমরা এই করবো সেই করবো সেইটাই বিশ্বাস হয় সেইটাই বিশ্বাস হয় সেইটাই বিশ্বাস হয় বাতিলের পথ ছাড়ো বাতিলের পথ ছাড়ো আল কোরআনের পথ ধরো আজকে থেকে স্লোগান হবে বাতিলের পথ ছাড়ো আল কোরআনের পথ ধরো আল কোরআনের পথ ধরতে পারবেন আপনারা জোরে বলেন ধরতে পারবেন আপনারা ধরতেই হবে ধরতেই হবে ধরতেই হবে না ধরলে উপায় নাই চুয়ান্নটা বছর আমরা বিভিন্ন রাজার শাসন বিভিন্ন দলের শোষণ থেকে শোষণ দেখেছি দেখিনি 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 ওরা নতুন কি বলবে ওরা তো আগেও ছিল আগেও তো ওদের দেখেছি আবার আসবে এখন এসে করবে ওরা বাদ দাও আগে কি করেছো ওইটাই এখন বিবেচনা হবে আর একটা ইসলামী দল কোনদিন আসেনি তারা আসতে যাচ্ছে একটু ক্ষমতা বসাই দেখি না তারা করে নাকি নেতা যা হোক কোরআন দিয়ে যদি আইন প্রতিষ্ঠা করতে চায় সে নেতার যোগ্যতা যাই থাক থাক কেন্দ্র যদি ঠিক থাকে লাইন সব ঠিক হয়ে যাবে মেন সুইচ যদি ভিতরে না ওপরে না জ্বলে তাহলে নিচেও জ্বলবে না পানির ট্যাঙ্কির ভিতরে পড়িছে মারা এক ভিতরে কি পড়িসে ইঁদুর এখন ট্যাপ মোড়া দিলি পানি আসে গন্ধ পানি আসে মসজিদের সভাপতি বলতেছে এক কাজ করো ট্যাপের পানি সব খুলে ফেলাই দাও

আর যদি এই ট্যাঙ্কে এই ট্যাব পরিবর্তন করো ধর এই ট্যাবটা পরিবর্তন করলে। করিয়ে এটা ভালো ট্যাব আইঅন না এওয়ান ভালো ট্যাব হলো এওয়ান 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 ভালো ট্যাব ক্যাপ যদি কেন লাগাও যদি মরাই দূর ওই জায়গা থাকে কোনো লাভ হবে কোনো লাভ হবে তাহলে আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি ওই জাতীয় সংসদে আর মরা ছাগল দেখবো না ওই জাতীয় সংসদে মরা গরু দেখবো না জাতীয় সংসদে এবার জীবন্ত কোরআন আলাদের দেখবো ওখান থেকে রায় হলি কাহালুর মানুষ শান্তিতে থাকবে শান্তিতে থাকবে শান্তিতে থাকবে ভালো লাগে আর খারাপ লাগে আমি এর বেশি আর ভালো করে বলতে পারবো না বলল ঠিক না বললু ঠিক কারণ কদ দিয়ে দেশে চলি না আওয়ামী লীগ সরকার আমার জীবনে যা লাগবে সব দিতে চাইছিল একশো বিঘে জমির মালিক বানাই দিতে চাইছিলাম ও খেলার খেলা না আল্লাহ আমাদের দিনের খাতিরে ইসলামের খাতিরে ধর্মের খাতিরে কবুল করুক আরো জোরে বলেন আমিন